Welcome বন্ধুরা, আজকে শেয়ার করব এঁচোড়ের কালিয়া রেসিপি। এঁচোড় সাধারণত আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করে থাকি, আবার মাংস দিয়ে রান্না করলেও এটা খেতে বেশ ভালো হয়। তবে মাছ মাংস ছাড়াও এঁচোড়ের এই কালিয়া রেসিপিটা এইভাবে তৈরি করলে খেতে বেশ সুস্বাদু হয়। তো এই রেসিপির জন্য আমি প্রথমে কী করব, একটা ছোট্ট কাঁঠালকে মানে এঁচোড়কে অর্ধেকটা কেটে নিয়েছি, এর ওজন তিনশো গ্রামের মতো হবে। এরপর খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে এই কাঁঠালটাকে আমি কেটে নেব। কেটে সঙ্গে সঙ্গে পানির মধ্যে দিয়ে দেবো। আর পানিতে দিলে কী হবে, এই কাঁঠালগুলো কালো হয়ে যাবে না, একটু হবে কিন্তু পুরোপুরি কালো হয়ে যাবে না। তো পানিতে দেওয়ার পর আমি এটাকে দুই থেকে তিনবার ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নেব। তারপর এটাকে ভাজার জন্য রেডি করব। তো ভাজার জন্য আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়েছি। প্যানটা হালকা গরম হলে এতে দু চামচ সর্ষের তেল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তারপরে এই কাঁচা কাঁঠালগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে হাফ চামচ নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট কাঁঠালগুলো ভাজার পর কাঁঠালগুলো যখন হালকা লাল হয়ে যাবে তখন এই কাঁঠালগুলোকে আমি তুলে নেব আর এই প্যানে আলু ভেজে নেব। তো আলু ভাজার জন্য আমি দুটো আলুকে আগে থাকতে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর আলুগুলোকে দিয়ে এই প্যানেতেই ভেজে নেব। তো কাঁঠালগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেওয়ার পর এতে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি যে মশলা মাখিয়ে রেখেছিলাম আলুগুলোতে, ওই আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু এগুলো নতুন আলু, মানে এখন যে আলুগুলো উঠছে সেই কাঁচা আলু, এতে অনেকটা পানি থাকে, তার জন্য খুব বেশি লাল করে ভাজা যাবে না। হালকা একটু লাল হলেই আলুগুলোকে নেড়ে চেড়ে আমি তুলে নেব। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর যেহেতু আমি এই প্যানে রান্না করব তার জন্য এতে আমি আরও দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এতে দিয়ে দেবো একটা দারচিনি স্টিক, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা। এরপর মশলাগুলোকে মিডিয়াম ফ্লেমে হালকা একটু ভেজে নিতে হবে। মশলা থেকে যখন সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বের হবে তখন এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর এতে সামান্য একটু নুন দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজ বাটা দেওয়ার পর তেলটা অনেকটা বেশি ছিটকায়, তার জন্য সামান্য নুন দিলে কিন্তু পেঁয়াজ বাটাটা অনেক বেশি চারিদিকে ছিটকে যাবে না। তো পেঁয়াজ বাটাটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভাজা মতো করে নেব। এটা ভাজা ভাজা হয়ে এলে এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দেবো। এটাও ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পর এটাও ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সেটা দূর হয়ে যায়। খুব ভালোভাবে কষাতে কষাতে যখন এই সমস্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দেবে তখন এতে বাকি যে শুকনো মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে দেবো। তো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি এতে দিয়ে দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার স্বাদ মতো দেবেন। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, যেহেতু এঁচোড় আর আলুতে হলুদ গুঁড়ো দেওয়া আছে তার জন্য পরিমাণটা একদমই কম দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তারপর আমি হাফ চামচের মতো মিট মশলা দিলাম, এটা দিতেই হবে, এটা দিলেই কিন্তু এর টেস্টটা অনেক বেশি হয়। তারপর সামান্য পানি অ্যাড করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা এঁচোড় আর আলুটা এতে অ্যাড করব। এঁচোড় আলু দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর যেহেতু ভাজার সময় এঁচোড় আর আলুতে আমি নুন দিয়েছিলাম তার জন্য আমি নুন আর দিলাম না।
আলু আর এঁচোড় মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর এতে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তবে যেহেতু খুব বেশি ঝোল বা খুব কম ঝোল রাখবো না, মোটামুটি একটু ঝোল রাখবো, তার জন্য তিন কাপের মতো পানি দিয়েছি। ঝোলটা যে যার পছন্দ মতো দেবেন, যদি মনে হয় একটু বেশি রাখবেন তাহলে একটু বেশি পানি দেবেন, তবে খুব বেশি ঝোল কিন্তু এই কালিয়া রেসিপিতে ভালো লাগে না। তো মোটামুটি তিন কাপের মতো পানি দিলেই যথেষ্ট। তো ঢেকে দিয়ে আমি দশ মিনিট অপেক্ষা করবো। আর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। দশ মিনিট পর ঢাকনা খুলে আমি চেক করে নেব এঁচোড়গুলো সেদ্ধ হয়েছে কিনা। এঁচোড় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নুনটাও চেক করে নেব, যেহেতু রান্না করার সময় নুন দিইনি, ভাজার সময় আলুতে আর এঁচোড়ে নুন ছিল, নুনটা কম লাগছিলো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। নুন গরম মশলা খুব ভালোভাবে তরকারির সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দেবো আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর রেসিপিটা ভালো লাগলে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।